আম্মা বলে ঘর ছেড়ে তুই যাসিনি ছেলে আর, আমি বলি খোদার পথে হোক জীবন পার। আম্মা বলে ঘর ছেড়ে তুই যাসিনি ছেলে আর, আমি বলি খোদার পথে হোক জীবন পার। নিজের জন্য করলি না তুই কিছু, আল্লাহ জানেনি ঘুরসি কাদের পিছু। কি যে করিস কোথায় থাকিস বুঝি না কারবার। আমি বলি খোদার পথে হোক জীবন পার, আমি বলি খোদার পথে হোক জীবন পার। যে পথ ধরে চলতে বলেন আল্লাহ কাদের গনি, আপনি কি মা নিষেধ করেন বলুন না আজ শুনি। যে পথ ধরে চলতে বলেন আল্লাহ কাদের গনি, আপনি কি মা নিষেধ করেন বলুন না আজ শুনি। আল কোরআনের আহ্বানে মা ঘর ছেড়ে কি বাহির হব না, দিন কায়েমের প্রয়োজনে মা ঘর ছেড়ে কি বাহির হব না। চোখ মুছি মা চুপ করে রাই ফোড়াই কথা তার, একটু পরে কেঁদে বলে হে খোদা নাও ভার, একটু পরে কেঁদে বলে হে খোদা নাও ভার। আম্মা বলে ঘর ছেড়ে তুই যাস নে ছেলে আর, আমি বলি খোদার পথে হোক জীবন পার, আমি বলি খোদার পথে হোক জীবন পার। আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে সর্বপ্রথম জিজ্ঞাসা করতে চাই, আপনারা কেমন আছেন বলেন তো? ভালোবাসার বহিঃপ্রকাশ আসতে হয় না জোরে হয়? আপনারা কেমন আছেন? শুকরান যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে ভালোবেসে ভালো রেখে জাতির এই ক্লান্তি লগ্নে, যেই মুহূর্তে আমার প্রিয় মাতৃভূমিকে নিয়ে নানান ষড়যন্ত্র চলছে, সব ষড়যন্ত্র জাল নস্যাৎ করে দিয়ে পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব, পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআনুল কারীমের দারচে বসে এ কোরআনের কিছু কথা বলার এবং শোনার, যে মনিব, যে রব আমাকে আপনাকে সুযোগ তৈরি করে দিলেন, এই জন্য সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে তারই দেওয়া পবিত্র জবান দিয়ে সম্মিলিত কণ্ঠে আমরা আরেকটি বার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দুরূদ সালাম যাপন করি সেই নবীর প্রতি, যে নবীর আগমনের মধ্য দিয়ে গোটা পৃথিবী আলোয় আলোকিত হয়েছিল।
নবীর প্রতি, যে নবীর আগমনের মধ্য দিয়ে গোটা পৃথিবী আলোকিত হয়েছিল।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
যে নবী এই পৃথিবীর মানচিত্রে ইসলামী মূল্যবোধকে প্রতিষ্ঠিত করতে গিয়ে হাজারো নির্যাতন নিপীড়ন সহ্য করেছে, অসংখ্য নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে যিনি গোটা পৃথিবীর মানুষদেরকে শান্তির বার্তা দিয়েছে, তিনি আর কেউ নয়, তিনি হলেন আমাদের নবী, আখির জামানার পয়গম্বর সাইয়্যিদুল মুরসালিন ওয়া রাহমাতাল লিল আলামিন সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ।
যে নবী এই পৃথিবীর মানচিত্রে ইসলামী মূল্যবোধকে প্রতিষ্ঠিত করতে গিয়ে হাজারো নির্যাতন সহ্য করেছে, অসংখ্য নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে যিনি গোটা পৃথিবীর মানুষদেরকে শান্তির বার্তা দিয়েছে, তিনি আর কেউ নয়, তিনি হলেন আমাদের নবী, আখির জামানার পয়গম্বর সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন সরকার দো আলম জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগফিরাত কামনা করি গোটা পৃথিবীর ওই সকল মর্দে মুজাহিদদের জন্য, জেনারেল যুগে যুগে পৃথিবীর বিভিন্ন প্রান্তে এই কোরআনের বাণী প্রচার করতে গিয়ে, দাঈ আল্লাহর দায়িত্ব পালন করতে গিয়ে যেনারা নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, সর্বোপরি শাহাদতের পেয়ালা পান করেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনাদেরকে শহীদের উঁচু মাকাম দান করুক।
মাগফিরাত কামনা করি গোটা পৃথিবীর মুজাহিদদের জন্য, যারা যুগে যুগে পৃথিবীর বিভিন্ন প্রান্তে এই কোরআনের বাণী প্রচার করতে গিয়ে, দায়িত্ব পালন করতে গিয়ে যারা নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, সর্বোপরি শাহাদাতের পেয়ালা পান করেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনাদেরকে শহীদের উঁচু মাকাম দান করুন।
সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, যেহেতু রাত গভীর হয়েছে, আমি আপনাদের সময়ের বিচ্যুতি ঘটাতে চাই না।
সম্মানিত হাজিরিন, যেহেতু রাত গভীর হয়েছে, আমি আপনাদের সময়ের বিচ্যুতি ঘটাতে চাই না, যেহেতু আমার পরে আপনাদের আকাঙ্ক্ষিত মেহমান গোটা বাংলাদেশের এখন আলোড়ন সৃষ্টিকারী একজন বক্তা, মাজলুম একজন আলেম, হাফেজ মুফতি আমির হামজা সাহেব, তিনার প্রতীকের আপনারা বসে আছেন।
যেহেতু আমার পরে আপনাদের আকাঙ্ক্ষিত মেহমান গোটা বাংলাদেশের এখন আলোড়ন সৃষ্টিকারী একজন বক্তা, মাজলুম একজন আলেম, হযরতুল আল্লাহ হাফেজ মাওলানা মুফতি আমির হামজা সাহেব, তিনার জন্য প্রতীকের মতন পথ চেয়ে আপনারা বসে আছেন। তিনি হলেন আন্তনগর আর আমি হলাম লোকাল।
তিনি হলেন আমি হলাম লোকাল।
আন্তনগর কোথাও নির্দিষ্ট স্টেশন ছাড়া থামে না, কিন্তু লোকাল যেখানে সেখানে থেমে যায়।
আন্তনগর কোথাও নির্দিষ্ট স্টেশন ছাড়া থামে না, কিন্তু
কতক্ষণ ঠিক কিনা? তিনি আসলেই আমাকে ব্রেক দিতে হবে।
তিনি আসলেই আমাকে ব্রেক দিতে হবে।
সেই সময় পর্যন্ত আপনারা থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
সেই সময় পর্যন্ত থাকতে রাজি আছেন?
শুধু থাকবেন, কথা বলবেন না, চুপচাপ নীরবে।
শুধু থাকবেন, কথা বলবেন না, চুপচাপ নীরবে।
যদি আমি কখনো তাকবীর দিতে বলি সেটা ভিন্ন, কিন্তু অনেক সাউন্ড আমার কানে আসছে।
যদি দিতে বলি সেটা কিন্তু অনেক সাউন্ড আমার কানে আসছে।
মনে রাখবেন, এটা মমতাজের গান নয়, এটা ডিজে কোনো কনসার্ট নয়, এটা নৃত্যের কনসার্ট নয়, এটা কোরআনের মাহফিল।
মনে রাখবেন, এটা মমতাজের গান নয়, এটা ডিজে কোনো কনসার্ট নয়, এটা নৃত্যের কনসার্ট নয়, এটা কোরআনের মাহফিল।
এর সম্মান এবং ইজ্জত যে জাতি দেবে না, আল্লাহ তাদেরকে সম্মানিত করবে না।
এর সম্মান ইজ্জত যে জাতি দেবে না, আল্লাহ তাদেরকে সম্মান করবে।
কথা বলে ঠিক? অতএব নিজে চুপ থাকবো, পাশের ভাইকেও চুপ করার বলার দরকার নেই।
অতএব নিজে চুপ থাকবো, পাশের ভাইকে চুপ করার বলার দরকার নেই।
নিজে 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 যদি আমরা চুপ থাকি, দেখবেন আপনার পাশে আরেকজন কথা বলতে লজ্জাবোধ মনে করবে।
নিজে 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 যদি আমরা চুপ থাকি, দেখবেন আপনার পাশে আরেকজন কথা বলতে লজ্জা বোধ করবে।
আর যদি নিজে কথা বলেন, আরেকজন সুযোগ পাবে, ঠিক কিনা?
আর যদি নিজে কথা বলেন, আরেকজন সুযোগ পাবে, ঠিক কিনা?
আল্লাহ তুমি সাক্ষী থেকো, কার কার জবান বন্ধ আছে, অপ্রয়োজনীয় কথা কেউ বলবে না, তাদের জন্য তুমি রহমত আর বরকত তাদের উপর নাজিল করো।
আল্লাহ তুমি সাক্ষী থেকো, কার কার জবান বন্ধ আছে, অপ্রয়োজনীয় কথা কেউ বলবে না, তাদের জন্য তুমি তাদের উপর নাযিল করো।
এবার আসেন আপনাদের আলোচনা করা যায়।
এবার আপনাদের আলোচনা করা যায়।
এই মাহফিলে 3 দিন মাহফিল কয়দিন ব্যাপী?
এই মাহফিলে 3 দিন মাহফিল কয়েকদিন ব্যাপী, 4 দিন ব্যাপী মাহফিল হয়েছে।
4 দিন ব্যাপী মাহফিল হয়েছে। আপনাদের চোখে কিন্তু ক্লান্তির একটা ছাপ আছে।
আপনাদের চোখে কিন্তু ক্লান্তির একটা ছাপ আছে।
3 দিন ব্যাপী মাহফিল শুনেছেন, আজকে চতুর্থতম, তারপরও সব ক্লান্তি দূর করার জন্য আপনাদের কাঙ্ক্ষিত মেহমানের কণ্ঠ শোনার জন্য এখানে এসেছেন, কথা ঠিক কিনা?
3 দিন মাহফিল শুনেছে, আজকে চতুর্থতম, তারপর ক্লান্তি দূর করার জন্য আপনাদের এখানে এসেছেন।
আমি আসার আগ পর্যন্ত আরো অনেক বক্তা বক্তব্য রেখেছেন, বিশেষ করে বক্তব্য রেখেছেন যশোর জেলার কৃতি সন্তান, তরুণ মুফাসসির, বলিষ্ঠ কণ্ঠের অধিকারী হযরতুল আল্লাম হযরত মাওলানা রবিউল ইসলাম সাহেব।
আমি আসার আগ পর্যন্ত অনেক বক্তা বক্তব্য রেখেছেন, বিশেষ করে বক্তব্য রেখেছেন যশোর জেলার কৃতি সন্তান, তরুণ মুফাসসির, বলিষ্ঠ কণ্ঠের অধিকারী হযরতুল আল্লাহ রবিউল ইসলাম সাহেব।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা আমার, তিনি কথা বলেছেন কোরআন এবং হাদিসের আলোকে, কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, তিনি কথা বলেছেন কোরআন কথা বলেন ঠিক কিনা?
আমি বলতে চাই, এই কোরআন এবং হাদিসের আলোচনা আপনাদের শুনতে ভালো লাগে না খারাপ লাগে?
আমি বলতে চাই, এই কোরআন হাদিসের আলোচনা আপনাদের শুনতে ভালো লাগে।
একটু আওয়াজ দিয়ে বলেন, ভালো লাগে না খারাপ লাগে? আজকে আমি আর আপনি বুক ফুলিয়ে বলতে পারছি ভালো লাগে, কিন্তু স্বাধীনতার 53টি বছর পর, দীর্ঘ 17.5 বছর এ জাতির শ্রেষ্ঠ সন্তানেরা, এ জাতির শ্রেষ্ঠ সন্তানদের কথা শুননেওয়ালারা, তারা বুক ফুলিয়ে কথা বলতে পারে নাই যে আল্লাহর কোরআন শুনতে আমাদের ভালো লাগে, কোরআনের মঞ্চে উন্মুক্তভাবে কথা বলতে পারে নাই।
আজকে আমি আপনি বুক ফুলিয়ে বলতে পারছি ভালো লাগে, কিন্তু স্বাধীনতার 53টি বছর পর, 17.5 বছর এ জাতির শ্রেষ্ঠ সন্তানেরা, এ জাতির শ্রেষ্ঠ সন্তানদের কথা শুনতে তারা ফুলিয়ে কথা বলতে পারে নাই যে আল্লাহর কোরআন শুনতে আমাদের ভালো লাগে, কোরআনের মঞ্চে উন্মুক্তভাবে কথা বলতে পারে না, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, বাংলাদেশের অসংখ্য জনপদে 17.5 বছর আপনারা দেখেছেন, অনেক আলেম কথা বলতে চেয়েছেন, কিন্তু ওই শয়তানের প্রেতাত্মারা তারা মাইক্রোফোন কেড়ে নিয়েছেন এবং মাহফিল করার আগেই পুলিশ ভাইদেরকে বসিয়ে রেখেছেন এবং এমন কোন দুচ্চরিত্রহীন কিছু লম্পট নেতাদেরকে মঞ্চে বসিয়ে রেখেছেন যেন হুজুরেরা কোরআনের হক কথাগুলো না বলতে পারে।
ভাইরা, বাংলাদেশের অসংখ্য জনপদ 17.5 বছর আপনারা দেখেছেন, অনেক আলেম কথা বলতে চেয়েছেন, কিন্তু শয়তানের পেতাত্তারা তারা মাইক্রোফোন কেড়ে নিয়েছে এবং পুলিশ ভাইদেরকে বসিয়ে রেখেছে এবং চরিত্র কিছু বসিয়ে রেখেছে যেন কোরআনের হক
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আজ তারা কোথায়?
আজ তারা কোথায়?
আজ কোথায়?
আজ কোথায়?
একটা কথা মনে রাখবেন, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয়।
একটা কথা মনে রাখবেন, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয়।
জবাব বলেন, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয়, ছেড়ে দেয় না।
আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয়, ছেড়ে দেয় না।
তার কারণ কোরআন কিন্তু কোনো দলের দলীয় গ্রন্থ না, এটা নিশ্চিত হতে হবে আগে, ঠিক কিনা?
তার কারণ
বাংলাদেশে বহু দল আছে, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, তবলিগ বলেন, জাসদ বলেন, বাসদ বলেন, কমিউনিস্ট বলেন, এরপরে বাংলাদেশ জামাত ইসলামী বলেন, কোন দলের নেতা এবং কর্মী বলতে পারবে না যে কোরআন তাদের নির্দিষ্ট কিতাব।
বাংলাদেশে বহু দল আছে, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, তবলিগ বলেন, জাসদ বলেন, বাসদ বলেন, কমিউনিস্ট বলেন, এরপর বাংলাদেশ জামাত ইসলামী বলেন, কোন দলের নেতা এবং কর্মী বলতে পারবে না যে কোরআন তাদের নির্দিষ্ট কোথাও।
কোরআনটি কার কিতাব বলেন? একটা আওয়াজ বলেন, কার কিতাব? এবং এই কোরআন এমন একটি কিতাব, এমন একটি গাইড, এমন একটি গ্রন্থ যার মধ্যে এক কিঞ্চিত পরিমাণ ভুল কিয়ামত পর্যন্ত কোনো মানুষ দেখাতে পারবে?
এমন একটি গ্রন্থ যার মধ্যে এক কিঞ্চিত পরিমাণ ভুল দেখাতে পারবে।
জোরে বলেন, পারবে? মুসলমান ভাইরা আমার, আমি তিনটি কথা বলে মূল আলোচনার দিকে আমি এগোতে চাই।
মুসলমান ভাইরা আমার, আমি এগোতে চাই।
এক নাম্বার, যারা আজকে এখানে আল্লাহর কোরআনের আলোচনা শুনতে যাচ্ছেন, আপনাদেরকে একটি বিষয় ক্লিয়ার হওয়া দরকার।
যারা কোরআনের আলোচনা শুনতে চেয়েছেন, আপনাদেরকে একটি বিষয় ক্লিয়ার হওয়া দরকার।
কোরআনুল কারীম কিন্তু কোনো মানুষের তৈরি করা কিতাব নয়, এটা হলো আমার রবের পক্ষ থেকে মনোনীত কিতাব, মনোনীত একটি গ্রন্থ, নাজিলকৃত কিতাব।
কোরআনুল কারীম মানুষের তৈরি করা কিতাব নয়, এটা হলো আমার রবের পক্ষ থেকে মনোনীত কিতাব, মনোনীত একটি গ্রন্থ, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এবং এমন একটি কিতাব যার মধ্যে এক কিঞ্চিত পরিমাণ কোনো ভুল নাই, কি নাই বলেন?
কি নাই?
তার জ্বলন্ত প্রমাণ আমি আপনাদেরকে দিতে চাই।
আমার মতন যারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন, লক্ষ্য করে দেখবেন প্রতিটা শিক্ষাঙ্গনে একটি করে লাইব্রেরি রুম থাকে। কি থাকে? সেখানে কবিদের কবিতা থাকে, সাহিত্যিকদের সাহিত্য থাকে, কবিদের কবিতা থাকে, সাহিত্যিকদের সাহিত্য থাকে, প্রবন্ধ রচনাকারীদের প্রবন্ধ থাকে, রাজনীতিবিদদের বই থাকে। মধুপুর থানার ভাইয়েরা আমার, ঠিক আমি যখন ইউনিভার্সিটিতে পড়তাম, ওই ইউনিভার্সিটির কেন্দ্রীয় লাইব্রেরি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার এই রাইটারদের বই পড়ার সুযোগ আমাকে দিয়েছি। কিন্তু আজ পর্যন্ত কোনো রাইটার তাদের বইগুলো 100% সত্য, নির্ভেজাল, ত্রুটিমুক্ত, এমন গ্যারান্টি কিন্তু আজও পর্যন্ত দুনিয়ার মধ্যে কেউ দিতে পারে নাই। বরঞ্চ দুনিয়ার যত রাইটারদের বই পড়েছি, অধিকাংশ রাইটারগুলো তাদের বইগুলো শেষের দিকে সুন্দর করে লিখে দিয়েছে, ও দুনিয়ার মানুষেরা, আমাদের লেখা বইগুলো পড়তে গিয়ে যদি তোমরা কোনো একটি জায়গায় ভুল দেখতে পাও, পৃথিবীর কেউ যদি তোমরা ধরাই দিতে পারো, তাহলে আমাদের বইগুলো আমরা সংশোধন করে নেব, সংস্কার করে নেব, শুধরে নেব। এমন কথা দুনিয়ার রাইটারদের শেষে লেখা থাকে কি থাকে না? কিন্তু মধুপুর থানার ভাইয়েরা আমার, ওই ইউনিভার্সিটির কেন্দ্রীয় লাইব্রেরি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার গোলামটাকে এই পৃথিবীর রাইটারদের বই পড়ার পাশাপাশি আর একটা কিতাব পড়ার সৌভাগ্য প্রদান করেছে, যার নাম হলো আল কোরআন। আমি এই কোরআনুল কারীমের এক নয় দুই নয়, শুরু থেকে শেষ পর্যন্ত আয়াত কালিমাগুলো তেলাওয়াত করেছি, অর্থগুলো ধাবন করার চেষ্টা করেছি। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার রাইটার, কবি, সাহিত্যিক, বিজ্ঞানীদের মতন তার এই কোরআনুল কারীমের কোন একটি জায়গায় বলে নাই, বান্দা আমার এই কোরআন তেলাওয়াত করতে গিয়ে যে তোমরা কোন একটি জায়গায় ভুল দেখতে পাও, পৃথিবীর কেউ যদি ধরাই দিতে পারো, আমি আল্লাহ আমার কোরআনটাকে সংশোধন করে নেব, সংস্কার করে নেব, শুধরে নেব। এমন কথা কিন্তু আজ পর্যন্ত আমার আল্লাহ কোরআনে কোনো জায়গায় বলে নাই। বলেছে? বরঞ্চ আমার আল্লাহ জানে, বরঞ্চ আমার আল্লাহ জানে মানুষ বড় চালাক, যার কারণে এই কোরআনুল কারীম নাযিল করার শুরু লগ্নেই আজ থেকে 1450 বছর আগে গোটা পৃথিবীর বিজ্ঞানী, কবি, সাহিত্যিক, রাজনীতিবিদদের জন্য তিনি ওপেন চ্যালেঞ্জ করে বললেন, দালিকাল কিতাব লা রাইবা ফি, এ কোরআন হচ্ছে সেই কিতাব, এ কোরআন হচ্ছে সেই গ্রন্থ যার শুরু থেকে শেষ পর্যন্ত কোনো একটি জায়গায় এক ইঞ্চি পরিমাণ ভুল কিয়ামত পর্যন্ত কোনো মানুষ চেষ্টা করে দেখাতে পারবে না। সেই কিতাবের নাম কি? জোরে বলেন। তাহলে সেই কিতাবের আলোচনা শোনা ভালো না খারাপ? আর বন্ধ করা, কথা বলেন না কেন, বন্ধ করা আরো ভালো, ঠিক না বেঠিক? কিন্তু এদেশে কোরআনের আলোচনা বন্ধ হতো কিনা বলেন? আমরা এই বাংলাদেশে দেখেছি যেই মহিলা হাটে ঘাটে মলম বিক্রি করতো তার নাম হলো মমতাজ, তার গানের পারমিশন হতো, কথা বলেন ঠিক কিনা? অনেক নষ্টা ভ্রষ্টা দুশ্চরিত্র নায়ক নায়িকাদের কনসার্ট করার সুযোগ থাকতো, কিন্তু এদেশের জাতির শ্রেষ্ঠ সন্তানদের কোরআনের কথা বলতে গেলে অনেক শর্ত বাধা বন্ধকতার শিকার হতে হতো, কথা বলেন ঠিক কিনা? আর বলেন ঠিক না ঠিক? বলেন, আমরা যদি আজ ভারতে বাস করতাম তাহলে আমাদের প্রশ্ন থাকতো যে না, ভারতে মেজরিটি পার্সেন্ট হিন্দু, এখানে কোরআনের মাহফিল দিতে গেলে বাধা আসতে পারে। আমরা যদি মায়ানমারে বাস করতাম, ধরে নিতাম মায়ানমারে বৌদ্ধদের সংখ্যা বেশি, সেখানে কোরআনের মাহফিল দিতে গেলে বাধা আসতে পারে। আমরা যদি আমেরিকাতে বাস করতাম, ধরে নিতাম সেখানে খ্রিস্টান ইহুদি বেশি, সেখানে কোরআনের মাহফিল দিতে গেলে বাধা আসতে পারে। কিন্তু আমরা বাস করতাম কোন রাষ্ট্রে? জোরে বলেন না কেন, কোন রাষ্ট্রে? বাংলাদেশে, যে দেশে 90% মুসলমান, যে দেশে মসজিদে মুয়াজ্জিন আযান দেওয়ার মধ্যে দিয়ে জাতির সকালে ঘুম ভাঙত, যে দেশে মসজিদে মুয়াজ্জিন আযানি ধ্বনির মধ্য দিয়ে এ জাতি সারা নামাজ পড়ে রাতের বেলায় ঘুমাতে যেত, যে দেশের চরণ ভূমিতে শুয়ে আছে শাহজালাল, যে দেশের চরণ ভূমিতে শুয়ে আছে খানজাহান, যে দেশের চরণ ভূমিতে শুয়ে আছে হাজী শরীয়তুল্লাহ, এই 90% মুসলমানের দেশে আমরা দেখেছি আল্লাহর কোরআনের মাহফিলগুলোকে টার্গেট করে 144 আইন জারি করে বন্ধ করার ষড়যন্ত্র করা হতো, কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়ের, আপনাদের কি কষ্ট হয়? আমরা আজকে কথাটা বলতাম না, আজ আমাদের বুকের মধ্যে অতীতের রক্তের খরচতা হয়ে যেত, কথা বলেন ঠিক কিনা? আজকের এই মাহফিলটা যদি পিরোজপুরের 5ই আগস্টের যদি আগে হতো, এই কমিটির কত আতি নেতা পাতি নেতার হাত ধরতে পা ধরতে স্যান্ডেলের বিক্ষয় হয়ে যেত। এবং পোস্টারে যদি ওই দুশ্চরিত্রহীন কিছু লম্পট, যারা মাদকাসক্ত, যারা নারী লোভী, যারা সন্ত্রাস, যারা টেন্ডারবাজি করে, তাদের নেতাদের নাম যদি কনফার্ম না হতো, এই মাহফিলের অনুমতি কখনো দিত না, কথা বলেন ঠিক কিনা? আমি তার জ্বলন্ত প্রমাণ আপনাদেরকে দিয়ে যেতে চাই। আমার মাহফিল অসংখ্য জায়গায় অ্যাটাক হয়েছে, মাইক্রোফোন কেড়ে নেওয়া হয়েছে, এমনকি আমাকে এটা যদি ইউটিউবে যায়, একটা কথা বলে যে ঠাকুরগাঁয় আমার মাহফিল ছিল, ঠাকুরগাঁয় ওপেন আমাকে গুলি করেছিল মঞ্চে, আল্লাহ আমাকে বাঁচিয়েছিল। এদেশের তরুণ একটি ছাত্র কাফেলা, নাম হলো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, চেনেন আপনাদেরকে? আমি তাদের কথা বলতেছি না। সেদিন এই তরুণ যুবকেরা আমাকে আল্লাহ রক্ষা করার মালিক হিল্লা ছিল তারা। তারা বলে, যেই তরুণেরা বলে, হে যুবক তুমি কি মুক্তি পেতে চাও? আল কোরআন তোমাকে হাতছানি দিয়ে ডাকছে। হে তরুণ তুমি কি মুক্তি পেতে চাও? এসে কোরআনের পক্ষে, ইসলামের সুশীতল পতাকা তোলে। সেদিন আমার কলিজার টুকরা ভাইরা যদি ঢাল হয়ে যদি ওই এসপিকে যদি ব্যারিকেড না দিত, ওসি মহোদয়কে ব্যারিকেড না দিত, হয়তো আব্দুল কাদের জিহাদি আজকে পিরোজপুরের মাটিতে কথা বলতে পারতাম না।
অত্যন্ত দুঃখ এবং হৃদয় বিদারক কথা আমি আজকে আপনাদেরকে বলে যেতে চাচ্ছি। ভাইরা আমার, এটা অত্যন্ত দুঃখ এবং হৃদয় বিদারক। যারা আল্লাহর কোরআন মাহফিলে আঘাত করে, যারা জাতির শ্রেষ্ঠ সন্তানদের কণ্ঠকে স্তব্ধ করার ষড়যন্ত্র করে, আমি মনে করি তারা আত্মায় হোক, তারা তাদের পিতামাতার বৈধ সন্তান হতে পারে না। আরো যারা বলে ঠিক তবে ঠিক। আমার ভাইয়ের আমার, আজ আমাকে কথা বলতে হবে। আজ আমাদের বুকের মধ্যে যখন রক্তের খরচ হয়ে যেত, জাতি আমরা যখন কিছু কথা বলতে পারতাম না, তখন দেশের একদল তরুণেরা ওই কবির কবিতা অনুযায়ী তারা জাগ্রত হয়েছিল। যেই কবি বলেছিল, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে মাগো রাত হবে। তবে আজ 5ই আগস্টের আগে এদেশে আবু সাইদ এবং মুগ্ধর মতো একদল তরুণেরা তারা এদেশের জাতির শ্রেষ্ঠ সন্তানদের কণ্ঠকে উন্মুক্ত করে দেওয়ার জন্য, জাতির ন্যায্য অধিকার প্রকৃত পক্ষে তাদের প্রাপ্য অধিকার পৌঁছে দেওয়ার জন্য তারা দুর্বার আন্দোলন গড়ে তুলে এ জাতির শ্রেষ্ঠ সন্তানদের কথা বলার অধিকার ফিরিয়ে দিয়েছে। কথা বলে ঠিক কিনা? আজ শহীদ আবু সাইদ এবং মুগ্ধ তাদের কাছে আমরা কৃতজ্ঞ এবং ঋণী হয়ে আছি। কথা বলে ঠিক কিনা? নতুন করে আজকের এই মাহফিল কিন্তু দিতে গিয়ে কোনো অনুমতি লাগেনি। আমি বালুচর ওখানে মাহফিল কমিটি বললাম, মাহফিল দিতে গিয়ে কি কোনো আতি নেতা পাতি নেতার ধান্দা ধরানো গেছে? বলতো হুজুর না, এই সিচুয়েশন আমরা কিয়ামত পর্যন্ত বাংলাদেশে দেখতে চাই। যে দল ক্ষমতায় আসুক না কেন, আমরা ব্যালট পেপারের মাধ্যম দিয়ে, প্রত্যক্ষ জাতির ভোটের মাধ্যম দিয়ে যারাই ক্ষমতায় আসবে আমরা তাদেরকে স্যালুট জানাবো। কিন্তু বাংলাদেশে এখন যেমন কোন কোরআনের মাহফিল দেওয়ার জন্য কোন নেতার ঝান্ডা ধরা লাগে না, অনুমতি লাগে না, এসপিডিসির পারমিশন লাগে না, এইটা যেন বাংলাদেশে আর কোন স্বৈরাচার নতুন করে আইন না তৈরি করতে পারে। কথা বলেন ঠিক কিনা? আরো যারা বলে ঠিক তবে ঠিক। এ হাজারা মস্তিষ্কে সাক্ষী রেখে বলে গেলাম, যদি এই সিচুয়েশন নতুন করে আবার কোন দল, কোন ব্যক্তি, কোন নেতা বাংলার জমিন আনতে চায়, আমরা ধরে নেব ওরা অতীতের স্বৈরাচারের থেকে বড় স্বৈরাচার। জোরে বলে ঠিক তবে ঠিক। আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। এখানে লেখা হয়েছে তাফসীরুল কোরআন মাহফিল, এখন আমাকে কোরআন থেকে তাফসীর করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এতক্ষণ শুধু আবেগ, মনের কষ্টের কথা শেয়ার করলাম। 90% মুসলমানের দেশে কোরআনের আলোচনা হবে, এটা জাতিকে শুনতে দেব, শোনার পরিবেশ তৈরি করে দেব। যে দল ক্ষমতা আসুক না কেন কোনোদিন এগুলো নিয়ে মাথা ব্যথা করবো না, বাধা দেব না ইনশাআল্লাহ। এই কোরআনের মাহফিল এখন তাফসীর করার আগে